নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে, যারা ছাদ বাগানে বা বাগানে ঝিঙে চাষ করেন তাদের জন্য আমার এই রেসিপি আজকে তৈরি করছি। দেখুন, এই ঝিঙেগুলো একদম বুড়ো হয়ে গেছে, আমার পাতার তলায় ছিল বলে আমি দেখতে পাইনি। আপনাদেরও যদি এরকম হয়, কোনো ঝিঙে এরকম বুড়ো হয়ে যায়, তাহলে এই রেসিপিটা বানিয়ে নেবেন। এই ঝিঙেটাকে পুরো আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে একদম খোসা একটুও রাখা যাবে না, বীজও পুরো ফেলে দিতে হবে। তাহলে দেখবেন এই রেসিপিটা অত্যন্ত সুস্বাদু হয়। ঝিঙেটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, এবার পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা ভাবতে পারেন হয়তো এই ঝিঙে তেতো লাগবে খেতে, কিছুই হবে না, তেতো লাগবে না। শুধু দেখবেন খোসা যেন না থাকে আর বীজ যেন একটুও না থাকে। আমি সবগুলো বীজ ফেলে নিয়ে ঝিঙেগুলোকে কেটে নিচ্ছি। অর্ধেকটা ঝিঙে আমার কাটা হয়ে গেছে, এর বাকি ঝিঙেটুকু কেটে আমি নিয়ে আসছি। পুরো ঝিঙে কেটে নেওয়ার পর আমি এখানে দিচ্ছি একটা বড় সাইজের আলু, একই রকম ঝিঙের মতো সাইজ করে কেটে নিয়েছি। ঝিঙে আলু কেটে নিয়েছি। এবার নিয়েছি এখানে অল্প একটু চিংড়ি মাছ, শির ফেলে দিয়ে একটু খোসা রেখে আমি ছাড়িয়ে নিয়ে এসেছি। এই চিংড়ি মাছটাকে আমি কড়ার মধ্যে এমনি সাঁতলে নেব, তেল দিয়ে ভাজবো না, ভাজলে বেশি শক্ত হয়ে যায়। শুধু সাঁতলে নিয়ে তারপর আমি রান্নাটা শুরু করছি। চিংড়ি মাছটা সাঁতলানো হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবার আমি কড়ার মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে ফোড়নে দিলাম কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব, পুরো লাল লাল করে ভাজবো না, একটুখানি ব্রাউন কালার আসলে হয়ে যাবে। পেঁয়াজ কুচোনো একটু ব্রাউন কালার হয়ে যাওয়ার পরে এবার আমি ঝিঙে আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই অনুরোধ আপনাদের কাছে রইল।
2-3 মিনিট ঝিঙে আলুটাকে ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচা লঙ্কা চেরা। সরু হলেও কাঁচা লঙ্কাগুলো অনেক ঝাল আছে। দিয়ে দিলাম হলুদ। দেখুন ঝিঙেগুলো কীরকম মাংসল, সরু হলে ঝিঙেগুলো পাতলা পাতলা হয়ে যায়, কিন্তু এর মধ্যে অনেকটা মাংস আছে। ভালো করে একটু ঝিঙেটাকে ভেজে নিচ্ছি। এখন আমি নুন দেবো না, নুনটা একটু পরে দেবো, কারণ এই ঝিঙে আলুর থেকে ভীষণ জল বেরোবে। এই দেখুন কতটা জল বেরিয়ে গেছে ভাজতে ভাজতে। এই জলটা শুকাবে, ভাজাও হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। ঝিঙেটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে ধনের গুঁড়ো। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন আবার একটু ঝোল বেরিয়ে যাবে ঝিঙের থেকে। ঝিঙেটা প্রায় দেখুন সিদ্ধ হয়ে গেছে, আলু কিন্তু সিদ্ধ হয়নি, চন্দ্রমুখী আলু তাও সিদ্ধ হয়নি, ঝিঙে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জলটা দিয়ে এবার আমি 2-3 মিনিটের জন্য একটু ঢেকে রাখবো। এবার আমি ঢাকা উঠিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, ঝিঙে আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে আবার আমি 4-5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 5 মিনিট বাদে ঢাকা উঠিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। দেখুন আমার ঝিঙেটা একদমই গলে গেছে। আশা করি আপনারা এবার আর বুড়ো ঝিঙে বা ধেন্দুল ফেলে না দিয়ে এইভাবে রান্না করে নেবেন। আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। গরম ভাতের সাথে ঝিঙের তরকারিটা সার্ভ করে দিলাম। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।